জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। এই 15ই মার্চের পর আপনি কি ফল পেতে পারেন? বাড়ি কিন্তু হবে আপনার। বাড়িতে যারা হাত লাগিয়েছেন আগে থেকে, তাদের কিন্তু বাড়ি কমপ্লিট হয়ে যাবে। যদি গৃহপ্রবেশ করতে হয় সেটা ডেট বাই ডেট কিন্তু গৃহপ্রবেশ করবেন। জন্মচার বিচার করে নিয়ে কিন্তু বিচার করবেন। আপনার শুভ নক্ষত্র, শুভ ডেট বা শুভ টাইম দেখে কিন্তু গৃহপ্রবেশটা করতে হবে। তাছাড়া যদি করেছেন সেই গৃহ থেকে কিন্তু একটা বাস্তু সমস্যা হয়ে যাবে। সব সময় দেখতে হবে যে বাস্তু, আমি যেখানে বসবাস করব, যেখানে আমি থাকবো, সেখানে যেন আমার শান্তির ঘুম হয়, শান্তিতে ঘুমটা যেন আমার হয় বা শান্তিতে যেন বসবাসটা হয়। অনেকে দেখবেন প্রচুর টাকা আছে কিন্তু ঘুম নেই, শয্যা সুখ জায়গাটা নেই। হয়তো আপনার অর্থ কম আছে, ডাল ভাত হয়তো খাচ্ছেন কিন্তু নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। হয়তো দেখবেন পয়সা অর্থ প্রয়োজন, বর্তমান যুগে মানে অর্থ অবশ্যই প্রয়োজন আছে, খরচা মানুষের প্রচুর, সবার ক্ষেত্রেই তাই। এই নর্মাল চালই দেখুন না এখন 60 টাকা হয়ে গেছে। এবারে দেখুন এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে এই মানে 15ই মার্চের পর যখন ফোর্থে, 15ই মার্চের পর যখন রবি চলে যাবে ফোর্থ হাউসে, সেখানে শুক্র এবং রাহুকে নিয়ে কানেকশন করবে কিন্তু। এটা এই ফোর্থ হাউসে যখনই রবি চলে যাবে, আপনার যে মানে ফ্রিকোয়েন্সির যে পাওয়ার, আপনার যে গৃহ, আপনার যে শরীরের মানে অর্জা বা অরা, তার কিন্তু একটা পাওয়ার কিন্তু বৃদ্ধি করবে। কেন করবে পাওয়ার বৃদ্ধি? এই সে কিন্তু, এই রবি কিন্তু আপনার ভাগ্যপতি, সে কিন্তু চলে যাবে ফোর্থে, মানে দৃষ্টি করছে আপনার দশমে। তার মানে যারা চাকরির জন্যে চেষ্টা করছেন বা চাকরির জন্যে চেষ্টা দৌড়াচ্ছেন, তারা কিন্তু কর্মজগতের জায়গা থেকে কিন্তু একটা প্রচুর হারে ডেভেলপমেন্ট কিন্তু দেবে তাদেরকে, বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন, বা গৃহ সুখ পাবেন, বা বাড়ি করতে পারবেন, বা কর্মের মাধ্যমে। এবং দেখবেন যারা বাড়ির দালালি করেন বা হয়তো সুদে মানে টাকা খাটাচ্ছেন, তারা একটুখানি মানে সাবধান থাকুন। টাকা দেবার পূর্বে মানে লিখিত ছাড়া কিন্তু কোনো কিছু করবেন না। যদি বলেন যে দিদিভাই কেন, প্রশ্ন আপনার আসতে পারে। এই কেতু চলে আসবে আবার আপনার ভাগ্যস্থানে, মানে মে মাসের পর কেতু যখনই দেখবেন ভাগ্যস্থানে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার ভাগ্যস্থান কিন্তু ঝিমিয়ে যাবে। আপনার ভাগ্যে যে ডেভেলপমেন্ট বা ভাগ্যের যে উন্নতি, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু ডমিনেট করে ফেলবে। তাহলে আপনি কি ভালো ফল পাবেন না? হয়তো আপনার প্রশ্ন আসতে পারে। ওই কেতু কিন্তু আপনার দমাতে পারে একমাত্র মঙ্গল। এই মঙ্গল যখন আবার জুন জুলাই চলে যাবে, তার মানে ভাগ্য আপনার ডেভেলপমেন্ট করবে। তার মানে ভাগ্য মানে আপনার বাড়ি থেকে ডেভেলপমেন্ট বা আপনার একটা ইনকামের জায়গা থেকে একটা আর্থিক একটা ডেভেলপমেন্ট বা গৃহ ডেভেলপমেন্ট বা বাড়ি কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এটা কিন্তু আপনার উন্নতি কিন্তু একটা প্রোগ্রেস করছে। এবার যদি বলেন যে আমি পঞ্চম ভাব নিয়ে যদি আসি, নিজস্ব আপনার মেধা, এই পঞ্চমপতি কে আপনার? মঙ্গল। সেই মঙ্গল কিন্তু হয়ে যাচ্ছে নিজস্ব, মানে থাকছে সপ্তমে, আবার দাম্পত্য ডিস্টারবেন্স কিন্তু করছে, দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি করবে বা দাম্পত্য কলহ থেকে একটা সমস্যা বৃদ্ধি করবে বা দাম্পত্য থেকে একটা হতাশ করে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন যে আমার সংসার হবে না, হয়তো ভেঙে গেল, কিন্তু আপনার ক্ষেত্রে দেখবেন ডেভেলপমেন্ট কিন্তু দেবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। এবার দেখুন আপনার শরীরটা কেমন যেতে পারে 15ই মার্চের পর। শরীরের ক্ষেত্রে যদি আসি, এই শরীরের জায়গা থেকে মঙ্গল দৃষ্টি করছে এই শরীরের জায়গায়, এবং সেই সময় আবার শনি দৃষ্টি করছে, আবার বৃহস্পতি দৃষ্টি করছে, মানে মে মাসের পর। এবং 15ই মার্চে, এই 15ই এপ্রিলে কিন্তু আপনার রবি তুঙ্গ হয়ে গিয়ে পঞ্চমে চলে যাবে। মানে রবি যখন আবার ভাগ্যপতি হয়ে যখন যাবে, মানে ভাগ্যে উন্নতি আরও প্রোগ্রেস। এবার যদি বলেন যে এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। এই রবি কিন্তু আপনার ভাগ্যপতি, পঞ্চমে আপনার নিজস্ব ব্যক্তিগত মানে জায়গা থেকে ডেভেলপমেন্ট বা একটা সম্মান বা উন্নতি আমি বলছি, এবং এটা ট্রানজিট গ্রহ বলছে, এই বিচারে পাচ্ছি সেটাই বলছি। এটা কিন্তু আপনার জন্মচাট নয়, এটা কিন্তু ব্যক্তিগত জন্মচাট নয়, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। এবার আসতে হবে আপনার ক্ষেত্রে মানে শরীরের যে কি কি প্রবলেম হতে পারে, কি কি থেকে সাবধান থাকবেন। ফার্স্ট হবে আপনার আগুন থাকবে, আগুন লোহা থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। অস্ত্রোপচার একটা জায়গা দেখাচ্ছে, দাম্পত্য কলহ জায়গা দেখাচ্ছে, এবং শরীরের দিক থেকে আরেকটা নেগেটিভ দেখাচ্ছে, সেটা হচ্ছে সুগার। সুগার থেকে সাবধান থাকতে হবে, হাই কোলেস্ট্রল থেকে সাবধান থাকতে হবে, বুকের কোনো সমস্যা থেকে সাবধান থাকতে হবে, কোনো রিচ খাবার কিন্তু খাওয়া যাবে না বেশি, কোনো রকমভাবে মানে অত্যাধিকভাবে ফাস্টফুড খাওয়া কিন্তু যাবে না। অর্থ নিয়ে যদি আসি, অর্থ অতীব শুভ দেবে। যদি বলেন যে অর্থ কেন শুভ দেবে, অর্থ কে দেবে আপনাকে? শনি দেবে, এবং মানে লগ্নে দৃষ্টি করবে শনি, আবার দ্বিতীয় পতি তৃতীয় থাকছে, আবার তৃতীয় পতি চতুর্থে থাকছে, শনি সেখানে দৃষ্টি করছে ষষ্ঠে, আবার সে আবার দৃষ্টি করছে দশমে। এই শনির মাধ্যমে বা আপনার এই 15ই মার্চের পর থেকে মোটামুটি এই 90 দিন, এই টাইমটা যে লিখেছি, এই 90 দিন টাইম আপনি পাবেন, এই মার্চ, এপ্রিল এবং মে। মানে হচ্ছে মার্চের 15 থেকে এপ্রিলের 15, মানে মে জুন, এই 3 মাস কিন্তু আপনি ভালো পাবেন। রবি চলে যাবে সপ্তমে, মানে ভালো ফল দেবে ওই টাইমটা থেকে। এই অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করবেন, কারণ অর্থ যদি ইনকাম করতে হয় বা খেটে কিন্তু কামাতে হবে বা ইনকাম করতে হবে। এই আপনার যেহেতু অর্থনৈতিক পরিকাঠামোর এই ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে কিন্তু কর্ম করে ইনকাম করতে হবে, কারণ মানে দশমভাবে দৃষ্টি করবে শনি, এই নিজে কর্ম করে ইনকাম করতে হবে। যারা ডাক্তার রয়েছেন, যারা আপনার মানে স্কুল টিচার রয়েছেন, বা যারা ব্যবসা, এই ধনুরাশি ধনুলগ্ন বেশিরভাগ মানে ব্যবসাটাই বেশি করে, এরা চাকরির প্রতি এতটা ইন্টারেস্ট নয়। অ্যাডভোকেট হয়, অ্যাডভোকেট, আপনার কিন্তু ভাগ্য কিন্তু হাতের মুঠোয় থাকবে। যদি করতে হবে কিভাবে, আপনাকে নিজেকে কর্ম করতে হবে। আমি কিন্তু ভাগ্য চেঞ্জ করতে পারবো না, আমি আপনাকে অ্যাডভান্স দেব যে আপনি কর্ম করুন বা এইগুলো আপনি করুন। এই কর্ম করেই কিন্তু আপনি প্রিডিকশান আপনার করছি। এই কর্ম এবং হাতের মুঠোয় কখন আসবে? আমার যোগাযোগ স্থাপন যখন আপনার হবে, আপনার যখন শরীর ভালো থাকবে, আপনি যখন কর্ম করতে পারবেন, তখন কিন্তু একটা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু, তাই তো? এবার হচ্ছে আপনার যে অর্জিত অর্থ বা ইনকামের যে জায়গা, এবার দেখুন একাদশপতি আপনার এই শুক্রের সঙ্গে আবার তুঙ্গে থাকবে, রবির সাথে আবার যুক্ত হয়ে থাকবে। সেই তুঙ্গ যখনই হবে, সে ফোর্থ হাউসে যাওয়া মানে ভালো ঘর, বাড়ি, গৃহসুখ বা সমৃদ্ধি কিন্তু আপনি পাবেন। এবার যেই সেই শুক্র যখনই আপনার ষষ্ঠে চলে যাবে, তখন কিন্তু আপনার সন্তান সুখ, নিজস্ব একটা প্রেম প্রীতি ভালোবাসা এবং যে কোনো দিক থেকে আপনি কিন্তু মুক্তি লাভ আপনার হাতে কিন্তু ধরা দেবে। এই ভাগ্য কিন্তু আপনাকে ধরা দেবে। এই ভাগ্য ধরা দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? কর্ম করতে হবে। এই কর্মের মাধ্যমে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার দেখুন, এই আপনার যে নিজস্ব একটা মানে মানে ব্যবসার যে ব্যবসা বা অর্জিত অর্থ, মানে পঞ্চমপতি সপ্তমে থাকছে, সেখানে আবার দেবগুরু বৃহস্পতি থাকছে। কি ব্যবসা করবেন আপনি? দালালির ব্যবসা দারুণ জায়গা দেবে, রেডিমেডের ব্যবসা দারুণ জায়গা দেবে, ডাক্তার দারুণ জায়গা দেবে, টিউটার মানে টিউশন পড়ান দারুণ জায়গা দেবে, রেডিমেডের ব্যবসা দারুণ জায়গা দেবে, ফুড আইটেমের যে মানে দই মিষ্টির বা হয়তো খাদ্যদ্রব্যের দারুণ মানে ব্যবসা দেবে। কোনো রেডিমেড খাতা বা ইন্টারনেটের কোনো ব্যবসা বা কম্পিউটার সেক্টরের জায়গা, মেডিসিন, ওষুধের দোকান, মেডিসিন জায়গা থেকে দারুণ জায়গা দেবে মেডিসিন লাইনে। যারা মেডিসিন লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু অতীব সুন্দর মানে অতীব শুভ ফল দেবে। এই অতীব শুভ ফল পাওয়ার জন্যে কিন্তু আপনাকে কিন্তু এগোতে হবে। এবারে সেখানে কে দৃষ্টি করবে? রাহু। তৃতীয়স্থভাবে রাহু, মানে ফাটকা ইনকাম বা ফাটকা রোজগারের একটা জায়গা বা ফাটকা উন্নতি। এই তৃতীয় পতি ছাড়া তো ব্যবসা করতে পারবেন না, বা আপনার দোকানে যদি কাস্টমার না আসে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। সেখানে আবার রাহু দৃষ্টি করবে, মানে রিচ খাবারের দোকান। রাহু কিন্তু রিচ খাবার পছন্দ করে এবং মিষ্টি দ্রব্য পছন্দ করে এবং এই তেলে ভাজা আসতে পারে, যেগুলো মানে ভালো ভালো জলের ব্যবসা হতে পারে বা রেস্টুরেন্টে রিচ খাবার হতে পারে, এই ব্যবসাগুলো কিন্তু দারুণ দেবে। এই মেডিসিনটা কিন্তু দারুণ দেবে। জাস্ট আপনার মানে ফরেন লিকার রাহু কানেক্ট করছে এবং সেই রাহু আবার দৃষ্টি করছে একাদশে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আবার একাদশে। এই জায়গাটা কিন্তু আপনার যা দেবে না মে মাসের পর থেকে, মানে ভাবতে পারছেন না, দারুণ দারুণ জায়গা দেবে। আর্থিক দিক থেকে এতটাই মানে ডেভেলপমেন্ট দেবে, এই ফাটকা ইনকাম অবধি আপনাকে দিতে পারে, হুটহাট করে ইনকাম, সেটা লটারিও বলতে পারেন না, এটা লটারি বলবো না, সরি, তৃতীয় রাহু কিন্তু লটারি দেয়, তৃতীয় রাহু কিন্তু লটারি দেয়। এই রাহু লটারি দেওয়ার জন্য কিন্তু এই বৃহস্পতি চতুর্থপতি এবং লগ্ন অধিপতির জন্য কিন্তু আপনার দৃষ্টি করবে একাদশভাবে, পঞ্চম দৃষ্টি থাকবে। সেই কারণে কিন্তু আপনি একটা অর্থ কিন্তু একটা প্রাপ্তির যোগ কিন্তু দেখাচ্ছে। কিন্তু অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য শরীরের দিকে একটা টক্সিন হরমোন কিন্তু একটা কমে যেতে পারে, মানে নিজস্ব একটা ব্যক্তিগত হরমোনের যে জায়গা সমস্যা কিন্তু একটা আসতে পারে। ডাক্তারের কিন্তু সুপরামর্শ গ্রহণ করতে হবে। মা বোনেদের থেকে মানে মা বোনেদের ক্ষেত্রে একটা গাইনকের সমস্যা, স্টুডেন্টদের কাছ থেকে একটা মানে ডেভেলপমেন্ট দেবে, সাহিত্য কর্মের থেকে একটা ডেভেলপমেন্ট দেবে, ব্যবসার দিক থেকে একটা ডেভেলপমেন্ট দেবে, মানে শরীরটা ভালো যাবে না, ভাগ্যপতি হয়েও কিন্তু ডেভেলপমেন্ট দেবে না। এবারে দেখুন দশমপতি যদি বুধ থাকে, এই দশমে দৃষ্টি করছে কে? এই তৃতীয় পতি শনি, দ্বিতীয় পতি শনি। দশমে শনির দৃষ্টি করা মানেই হচ্ছে কর্মের ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি, কর্মের প্রোগ্রেস, কর্মের দূরদেশ থেকে মানে আপনার ব্যবসা করতে পারছেন, আমদানি রপ্তানি ব্যবসা, স্টিল হতে পারে, লোহা হতে পারে, অটোমোবাইল হতে পারে, পার্স হতে পারে, পেট্রোল ডিজেল হতে পারে, হয়তো লোহা হতে পারে, স্টিল ফ্যাক্টরি হতে পারে, স্টিলের দ্রব্য হতে পারে। মানে বিবাহ যোগ কিন্তু ভালো দেখাচ্ছে, বিবাহ মানে যোগটা ভালো দেখাচ্ছে, ভালো ঘর বাড়ি করতে পারবেন। এই অষ্টমে যেহেতু নবম মানে কানেকশন দেখাচ্ছে, এবং যেহেতু নবমে যেহেতু কেতু থাকবে, এই কেতু নবমে থাকার জন্য কিন্তু একটা কিন্তু আপনার মানে একটু সমস্যা কিন্তু একটা চেষ্টা করবে। আপনাকে এগোতে হবে, আপনি করতে পারবেন, আমি জানি আপনি এগোতে পারবেন। আর ধনু মানে হচ্ছে একটা লক্ষ্য সঠিক, আপনার এমটা থাকবে সঠিক। এবার আপনাদের কি প্রশ্ন থাকতে পারে, ঢাইয়ার ক্ষেত্রে কি ফল দেবে? হয়তো বলবেন দিদি ভাই ঢাইয়া চলছে, কি খারাপ ফল পাবো? দেখুন ঢাইয়ার ক্ষেত্রে যদি বলি খুব একটা খারাপ ফল পাবেন না। আমার মতে, আমার বিচার অনুযায়ী ঢাইয়ার ফল কিন্তু খুব একটা খারাপ ফল দেখছি না।
কারণ সে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার সপ্তম, অষ্টম, নবম, দশম মানে একাদশে দৃষ্টি করছে। শনি কিন্তু আপনার একটা সেখানে কিন্তু আবার শনির সাথে বৃহস্পতি দৃষ্টি করছে। এই ধনস্থানে কিন্তু মানে আবার মঙ্গল দৃষ্টি করছে। ঢাইয়ার কিন্তু এতটা এফেক্ট কিন্তু খারাপ আপনি পাবেন না, আমার মতে বলছে। ঢাইয়া এতটা চাপ আমি দেখতে পাচ্ছি না, বা ঢাইয়া নিয়ে সমস্যা দেখতে পাচ্ছি না। ঢাইয়া চাপের কোনো জায়গা নেই বা সমস্যা নেই। ঢাইয়া কিন্তু আপনার অবশ্যই আপনার বেটার ফল দেবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে এই পঞ্চম বা দ্বাদশে কি ফল দেবে, এই আপনার এই পঞ্চমপতি হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল। এই মঙ্গল যখনই আপনার কানেকশন করবে ওই অষ্টমভাবে, মানে মেন্টালের জায়গা থেকে এই আপনার যে মেন্টাল সেটা কিন্তু মানে দুর্বল হয়ে যাবে। এই অষ্টম মানে হচ্ছে একটা গুপ্ত জায়গা, মানে গুপ্ত জায়গা থেকে মেন্টালিটি তৈরি করবে এবং সেখান থেকে আপনার ডেভেলপমেন্ট হবে। তার মানে এখানে কি হলো আপনার ক্ষেত্রে এই পঞ্চম ভাব কিন্তু আপনার শুভ ফল কিন্তু আপনাকে একটা দেবে। এবার যদি আপনার যদি ভাগ্যটা যদি বলি, এই ভাগ্যে কেতু কানেকশন থাকার জন্য ভাগ্যে ডেভেলপমেন্ট দেবে, এটা নিয়ে সমস্যা নেই, আয় বৃদ্ধি করবে। এবার আপনার সুখ বা সুখ একটা বৃদ্ধি করবে, শরীর নিয়ে একটু সমস্যা দেবে, সেখানে ডাক্তারের সমস্যা মানে সুপরামর্শ গ্রহণ করতে হবে। ঘর বাড়ির ক্ষেত্রে একটা অর্থ আপনার ব্যয় হতে পারে। তাছাড়া আপনার কোনো সমস্যা দেখছি না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।